আছি ঢাকার সর্বপ্রাচীন পাইকারি আড়ত শ্যামবাজারে, শ্যামবাজার ঘাট। বুড়িগঙ্গা নদীর পাশে শত শত বছর ধরে এই বাজারটি হয়ে আসছে। আগে ঢাকার একমাত্র পাইকারি বাজার ছিল এই শ্যামবাজার। এখন যদিও ঢাকার বিভিন্ন প্রান্তে আরও বেশ কিছু পাইকারি বাজার তৈরি হয়েছে, তারপরে এর গুরুত্ব রয়ে গেছে অপরিসীম, কারণ এখানে নদীপথে দেশের বিভিন্ন প্রান্ত থেকে খুব সহজেই পণ্য পরিবহন করা যায়। এই যে দেখুন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সবজিগুলো আসছে, শীতের সবজি। এই যে ফুলকপি, এই যে নিয়ে যাচ্ছে, দেখেন একটা মাথায় কতগুলো ফুলকপি নিয়ে যাচ্ছে একটা টুকরির মধ্যে করে। এরকম যতই বেলা গড়াতে থাকবে আরও অনেক এরকম সবজি দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবে। আর এই দিকটাতে হচ্ছে এই সদরঘাট, সদরঘাট লঞ্চ ঘাট, নদী বন্দর। আর ঠিক নদীর ওই পারটাতে হচ্ছে কালীগঞ্জ, তারপরে হচ্ছে জিঞ্জিরা। কালীগঞ্জ এখন ব্যস্ততম বাণিজ্যিক এলাকা, বিশেষ করে গার্মেন্টসের জন্য। গার্মেন্টস, ক্ষুদ্র গার্মেন্টসগুলো এখানে ব্যাপকভাবে তৈরি হয়েছে। আমাদের আভ্যন্তরীণ যেই পোশাকের চাহিদা, তার বহুলাংশে যোগান দিচ্ছে এই কালীগঞ্জের এই ক্ষুদ্র গার্মেন্টসগুলো। এই যে এখানে দেখুন মিষ্টি কুমড়া, লাউ, ছোট ছোট ব্যবসায়ীরা তারা এখান থেকে এগুলো কিনে নিয়ে যায়, তারা বিভিন্ন বাজারে নিয়ে এগুলো বিক্রি করে। তারপরে এই যে নৌকাগুলো করে এপার ওপার হচ্ছে, অর্থাৎ আমি আছি ঢাকা প্রান্তে, আর ওই পারটা হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকারই অংশ, ঢাকার আরেকটি উপজেলা কেরানীগঞ্জ। এই হচ্ছে বুড়িগঙ্গা নদী। এই দেখুন কিভাবে এই সবজিগুলোকে মাথায় করে উপরে নিয়ে যাচ্ছে। আমি একটা জিনিস দেখলাম বাজারের ভেতরে, মূলত আমি নদীর অবস্থাটা দেখার জন্য এখানে আসছি বা দেখানোর জন্য আসছি। আমাদের একটি নদী, আমাদের যে কত বড় সম্পদ, একে আমরা রক্ষা করতে পারছি না, রক্ষা করছি না, কেউ অবহেলা অনাদরে পড়ে আছে। পানির দুর্গন্ধ প্রচণ্ড পরিমাণে।
তো যেটা লক্ষ্য করলাম, বিভিন্ন আড়তে আপনার প্রচুর পরিমাণে পণ্য আছে। এখানে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে আলু, মরিচ, অর্থাৎ যত প্রকারের মশলা, সবজি যা আছে ব্যাপকভাবে আছে। ওই যে দূর আরেকটি ট্রলার থেকে দেখুন, ওইখান থেকে পেঁয়াজ উঠছে, পেঁয়াজগুলো আড়তে নিয়ে যাচ্ছে। এটা ব্যাপক রকমের আছে, কিন্তু সেই অনুযায়ী বাজারে দামের প্রভাব পড়ছে না, দাম কমছে না। এর কারণটা আসলে আমরা যতটুকু বুঝতে পারি, এখানে আড়তদারদের মজুতদারিটাই হচ্ছে মূল সমস্যা। তারা ধরে রাখছে, ধরে রেখে ওই যে আরেকটি ট্রলার চলে যাচ্ছে পণ্য নিয়ে, অর্থাৎ এখান থেকে ছোট ছোট দোকানদাররা কিনে নিয়ে তাদের দূরবর্তী গন্তব্যে যাচ্ছে, তাদের বাজারে। ধন্যবাদ সবাইকে।